শুনলেন, আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচন, সেই সঙ্গে আমাদের রাজ্যের 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, এই দুটো নির্বাচনকে সামনে রেখে আজকে আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির রাজ্য কমিটির পক্ষ থেকে আপনাদের সঙ্গে মিলিত হয়েছি। প্রথমত, অষ্টাদশ লোকসভা নির্বাচন গোটা দেশবাসীর সামনে আজকে একটা চ্যালেঞ্জ হিসাবে উপস্থিত হয়েছে। আমাদের দেশে 2014 সাল থেকে 2024, এই 10 বৎসর কেন্দ্রীয় সরকারে একটা বিশ্বাসঘাতক সরকার শাসন করে চলেছে। আরএসএস নিয়ন্ত্রিত এই সরকারের মূল লক্ষ্য হচ্ছে দেশের কর্পোরেট মালিক, বহুজাতিক সংস্থা এবং বৃহৎ পুঁজিপতিদের স্বার্থ রক্ষাকারী অর্থনৈতিক নীতি। তার সঙ্গে দেশকে আজকে সাম্প্রদায়িকতা এবং উগ্র মৌলবাদীর ভিত্তিতে সমাজে মেরুকরণ করার নীতি। তারা চায় ভারতবর্ষটাকে একটা হিন্দু রাষ্ট্রে পরিণত করা। ফলে এদেশের সংখ্যালঘু জনগণ, ধর্মীয় সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের অংশের মানুষ, খ্রিস্টান, বৌদ্ধ সহ অন্যান্য দলিত এবং সংখ্যালঘু মানুষ আজকে চরম নিরাপত্তাহীনতার মধ্যে ভুগছে। এদেশে নারীদের ইজ্জত সম্মান বলতে কোনো কিছু নেই। রাষ্ট্রসংঘ কর্তৃক প্রকাশিত নারী উন্নয়ন দলিলে বলা হয়েছে, বিশ্বের সবচেয়ে নারীদের জন্য নিরাপত্তাহীন রাষ্ট্র হিসাবে ভারত আজকে প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে।